শনিবার ইয়েমেনে ইরান সমর্থিত হুতি বিদ্রোহীদের ওপর একটি বড় আক্রমণ শুরু করেন আমেরিকা সরকার ডোনাল্ড ট্রাম্প। এছাড়াও ট্রাম্প হুতিদের বিরুদ্ধে চূড়ান্ত সামরিক পদক্ষেপের নির্দেশ দিয়েছেন। সংবাদ মাধ্যম সূত্রে খবর, লোহিত সাগরে হুথি বিদ্রোহীরা বাণিজ্যিক জাহাজগুলিকে লক্ষ্য করে হামলা চালায়। এই ঘটনায় ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি হুথি বিদ্রোহীরা আক্রমণ বন্ধ না করে তাহলে তাদের ওপর নরকের আগুন বর্ষণ করা হবে। ট্রাম্প ইরানকে আরও বলেন যে হুথি বিদ্রোহীদের অবিলম্বে সমর্থন বন্ধ করা উচিত। যদি ইরান আমেরিকার জন্য বিপদ ডেকে আনে তাহলে আমেরিকা আপনাকে সম্পূর্ণরূপে দায়ী করবে এবং এটিকে হালকাভাবে নেবে না। আমাদের লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত আমেরিকা এই গোষ্ঠীর বিরুদ্ধে প্রাণঘাতী শক্তি প্রয়োগ করবে। ট্রাম্প প্রেসিডেন্ট হবার পর এটি মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় সামরিক অভিযান। হুতি নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন, মার্কিন হামলার কারণে রাজধানী সানায় মার্কিন হামলার কারণে কয়েকজন নিহত ও আহত হয়েছেন। হুতিদের রাজনৈতিক ব্যুরো এই হামলাকে যুদ্ধাপরাধ বলে অভিহিত করেছেন।